আখির নাম নিয়ে ভিউ বাড়াইতেছেন, আশ্চর্য! আখির নাম আমি নিব নাকি আখির নাম আপনি নেবেন নাকি? আপনার বাপ মা এসে কি 14 গোষ্ঠী এসে আখির পেমেন্টটা দিয়ে যায়? আখির এক বছরের ডেটটা কি আপনি করছেন নাকি আমি করছি? আমি নাম নিব নাকি আপনার 14 গোষ্ঠী নিবে নাকি? ফাঁক হচ্ছে আমার ওখান থেকে আসতে আসতে আমার হচ্ছে সন্ধ্যা হয়েছে, মাগরিবের টাইমে আমি এসেছি। হ্যাঁ, তো তারপর হচ্ছে ওখানে থেকে এখানে কেউ লিঙ্ক দিয়েন না, তাসনিম আপু লিঙ্ক দিয়েন না। হ্যাঁ, ভিউ করছেন, আখির কথা বলে ভিউ করছেন। আখি তো আমার এখানেই কাজ করে, আমার এখানে হচ্ছে ইয়েতে আছে, এক বছরের ডিডে আছে। ওর কথা আমি বলবো না আপনি বলবেন? সুমায়া আমরিন আপু, আখি এক বছরের ডিডে আছে আমার সাথে, আখির কথা আমি বলবো না আপনি বলবেন? হ্যাঁ, এক বছর পর্যন্ত আমি ওর নাম নিয়ে নিয়ে কথা বলবো এবং এক বছরের পরেও করতে পারবো, পেমেন্টেবল ব্যাপার। আপনি বলবেন? ফাইজলামি করেন আপনারা এইসব কথা বইলা, ফাইজলামি করেন। ভিউ বাড়ানোর জন্যই তো আনছি, ভিউ বাড়ানোর জন্যই তো এনেছি। একটা মেয়ে অসহায় ছিল, তার পাশে দাঁড়িয়েছি এবং আমার নিজের প্রয়োজন আছে সেজন্য ইয়ে করেছি। এখন আপনার কথা মতো থাকতে হবে? ফাতলামির মতো কথাবার্তা বলেন আপনারা, কি মনে করছেন? টাকা কি আপনারা দেন না আমি দেই? কথাবার্তা বুঝে শুনে বলবেন। এমন হয়তো আঁখি না আমি অন্য কারোর কথা বলে কথা বলতেছি, এমন হতো আমি আখির কথা না আমি অন্য কোনো মেয়েদের কথা বলে কথা বলতেছি যাদের সাথে আমি কাজই করি না, তাইলে একটা কথা বলতে পারতেন আপনারা। ওর সাথে তো আমার এক বছরের ডিড আছে, ও আমার সাথে কাজ করবে, আমি যদি ওর নাম না নিই আপনি নেবেন নাকি ওর নাম? আর আমার ভিডিও থেকে চুরি করে করে যে মানুষ নিচ্ছে, আমার ভিডিও ক্যাপশন চুরি করে করে, আমার ভিডিও থেকে আমার কথাবার্তা কেটে কেটে যে মানুষ চুরি করে করে যে আপনারা বাড়াচ্ছেন, সেটাতে আপনাদের ভিউ বাড়ে না? ফাইজলামির মতো একটা কথা বলতেছেন, বলতেই আছেন বলতেই আছেন, মনে হচ্ছে যে ফেসবুক পুরো আপনাদের দখলে চলে গেছে, আপনারা যা মনে চায় মানুষকে বলবেন, যা ইচ্ছা মনে চাচ্ছে তাদেরকে নিয়ে কথা বলবেন। এটা কি ফাতলামির জায়গা? একই কোশ্চেন, একই কোশ্চেন, একই কোশ্চেন। আরে বাবা, কোশ্চেন করতে করতে তো মানুষের হাতে ব্যথা লাগে যে আঁখি কোথায় আঁখি কোথায়। এত কোশ্চেনের কি আছে? একজন কোশ্চেন করছে 10, একটা উত্তর দিচ্ছি, 10 জন কি শুনেন না? এখানে যদি 215 জনের উপরে লোক আছেন, আপনারা শুনতেছেন না কথাগুলা? যে ঢুকতেছেন সেই আবার একই কোশ্চেন করতেছেন করতেছেন করতেছেন, সেইভাবে কোশ্চেন করে গেল, ভিউ বাড়াইতে আসছে। আপনি আপনার টাকা দিয়ে আপনার পেজে কাজ করান না, ভিউ বাড়বে। আচ্ছা, হ্যাপি চকলেট আপু, সরি আপুরা এইভাবে কথা বলার জন্য, কিন্তু খুব বিরক্ত লাগছে, খুবই বিরক্ত লাগছে উনি কিভাবে এই কথাগুলো বলছে। আপনার সাথে যা হয়েছে সব ক্লিয়ার করে দেন, হয়তো আপনাদের মধ্যে এত খারাপ কিছু না হয় যে আচ্ছা বাজে বাজে আপু, বাজে বাজে কথা বলা ভাইয়া, এটা মানুষের স্বভাবে দাঁড়িয়ে গেছে। শুনো আখি আপু দ্বারা ভালোবাসি, আখি আপুর সাথে যদি কিছু হয়ে থাকে তাহলে একসাথে বসে ক্লিয়ার করবেন, সুযোগ দিও না। কাকে সুযোগ দেই? ওরা তো সুযোগ জোর করে করে সুযোগ নিতেছে, ফাতরামি করে। ঠিক আপু, তুমি আর আখি একে অপরের জন্য অনেক লাকি। ঠিক বলেছো আপু, তোমার কথা বলার রাইট আছে, এখন থেকে কাউকে ছাড় দিবা না। সোহাগী আপু, মানে it's too much, too much. সে এখানে দেখেন ভয়ে সে হচ্ছে এখন কমেন্ট ডিলিট করে ফেলেছে, কমেন্টটা সে এখন ডিলিট করছে। মানে এটা ফাইজলামি না তো কি? এটা ফাইজলামি না তো কি? আপনারা কিছু বুঝেন? একটা মানুষকে নিয়ে কাজ করলে তার সাথে যে আমাদের ডিল হয় কেমনে হয় না হয় বুঝেন? বুঝেন?
শুধুমাত্র অমুকরে চাই, তমুকরে চাই, অমুকরে আনছো, তমুকরে আনছো, কয়দিন শুরু করছেন? এই মেয়েটাকে কেন নিয়ে আসছেন, এটাকে নিয়ে কেন কাজ করাইতেছেন? আরে বাবা, স্টার্টিং এ আপনাদের এই ধরনের কথায় পাগল হয়ে গেছি, এত নেগেটিভ আপনাদের। এখন কি হচ্ছে? এখন হচ্ছে কেন নাম নিছেন, কেন নাম নিছেন, কেন? আমি তো ঐশ্বরিয়ার নাম নিয়ে তো বসে নাই। বাংলাদেশে এরকম তো অনেক ইয়ে আছে, মানুষ আছে যাদের হচ্ছে কথাবার্তাতে বেটার কিছু হয়। আপনাদের পার্সোনালিটি এতটা খারাপ, এতটা খারাপ যেটা আসলে বলার বাইরে। যদি একটা সংসারে আগুন না লাগে, আপনাদের মতো মেয়ে মানুষ গিয়ে আগুন লাগাই দেয়, এটা জানেন? যদি কারোর মধ্যে সম্পর্ক নষ্ট না হয়, সেটা আপনাদের মতো মহিলারা গিয়ে সম্পর্ক নষ্ট করে। কোন ধরনের ক্যাপশন ঘাট ধরে বের করে দিছে? তোমার অ্যান্সার গুলো জোস হয়েছে আপু, আমি জাস্ট দেখতেছি তুমি আখি বড় বোনের মতো, তুমি ওর নামই নিবা। নাম নেওয়ার 100% রাইট আছে বাবা। পেমেন্ট দিয়ে আমি একটা কাজ করতেছি, একটা কিছু করতেছি, ওর সাথে আমার ডিট আছে 1 ইয়ারে, নাম দিব না তো কি? ডিট শেষ, ধরেন ডিট শেষ হয়ে গেছে, এক বছর শেষ, আমি কি তার নাম নিব না? আপনি ওরা ওই মহিলা নিবে? আপু তুমি রাগ করো না, ইচ্ছে করে তোমাকে রাগিয়ে দিচ্ছি, ডেফিনেটলি বোঝা যাচ্ছে। শেখ নমি আপু মার্স জয়েন্ট ভিডিও। আপু এগুলো আমার পেজের ভিডিও আপু, এখানে আপনাদেরকে জয়েন করতে পারতেছি না। হ্যাঁ, এদের কথায় কান দিও না ইনশাল্লাহ। আপু দেখো তোমার কাউকেই দরকার পড়বে না, তুমি নিজে নিজে লাইভ করো, দেখবো আস্তে আস্তে তোমার কাশপিয়াস কালেকশনের জনপ্রিয়তা। আপু আমার বিজনেসটা 15 সাল থেকে, 2015 সাল থেকে। আপনারা এখন একটু বলে দিয়ে যান তো আপনারা কে কে 15-তে কি কি করতেন? অনেকেই থাকবে এখানে স্টুডেন্ট, অনেকে ছোট, অনেকে এই সেই। আমি 2014-তে আমি LLM complete করছি, কোর্টে প্র্যাকটিস করা স্টপ করে দিছি, আমার ছেলে হয়েছে দেখে, তারপর আমি বিজনেস দিছি, অনলাইন বিজনেস দিছি। এমনি এমনি কাশপিয়াস কালেকশন আসে নাই, ঠিক আছে? কাশপিয়াস কালেকশন একজন আজকে লিখছে আপনার এক যুগ হতে গিয়েছে তো কি হয়েছে, আমি তো সেদিনই আপনাকে চিনেছি। আরে বাবা তোমার তো নাকি দুধ দিলে তোমার ইয়া করে, নাকি দুধ দিলে এখনো দুধ বেরোয়, তুমি তো আবার এখনই চিনবা। কিছু না বললে মনে করতেছে বাব্বা উনি তো উনি, ওনাকে তো কিছু না বললেই হয়, ওনার সাথে তো পেরে যাচ্ছি, দুইটা কথা বলতেছি। এমনি এমনি অনলাইন থেকে এত ভিউওয়ালা ভিডিওগুলা ডিলিট করে নাই, ঠিক আছে? এমনি এমনি ডিলিট করে নাই, এমনি এমনি ডিলিট করে নাই এক একজন। এর আগে বললাম না, অনেকে বলতেছে যে তিশার সাথে কানেক্ট হয়েছে, প্রমাণ দে, প্রমাণ দে। ভাই এতটুকু মেন্টালিটি আমার আছে, হ্যাঁ আমি এরকম মানে পাগল না। এখন কুল হো, পুরা মাথা।